ঘূর্ণিঝড় মন্থার প্রভাব বাংলা জুড়ে। একাধিক জেলায় জারি লাল সতর্কতা। উপকূল এলাকায় চলছে মাইকিং।
ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দুর্যোগ বাংলা জুড়ে। একাধিক জেলায় জারি লাল সতর্কতা। সমুদ্র তীরবর্তী এলাকায় এবং উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং। শীত আসার পথে বাধা হয়ে দাঁড়ালো এই ঘূর্ণিঝড়, এমনটাই মনে করছে হাওয়া অফিস। আসুন জেনে নিই আবহাওয়ার আজকের আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে ওড়িশা এবং অন্ধ্র উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা। দক্ষিণ ভারত জুড়ে তোলপাড় পরিস্থিতি। ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ চলছে বৃষ্টিপাত। তবে মন্থার প্রভাব পড়েছে দক্ষিণবঙ্গেও। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে বুধবার সকাল থেকেই। এদিন উত্তর 24 পরগনার বনগাঁ, বাগদা, গাইঘাটা, বসিরহাট থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পুরুলিয়া সব জায়গাতেই দুপুরের পর থেকে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বনগাঁতেও এদিন সকালের পর থেকেই কালো মেঘে ঢেকে যায় আকাশ। শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে তৈরি হয়েছে নিম্নচাপের পরিস্থিতি, যার কারণে উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন সকাল থেকেই সমুদ্র তীরবর্তী এলাকা দীঘা, মন্দারমণি, পুরী সহ বিভিন্ন উপকূলীয়বর্তী এলাকায় চলছে মাইকিং। সতর্ক করা হচ্ছে বাসিন্দাদের। ঘূর্ণিঝড়ের আপডেটের পর থেকেই হাওয়া অফিসের পক্ষ থেকে মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যেই একাধিক মৎস্যজীবীকে ফিরিয়ে আনা হয়েছে। বুধবার দুপুরের পর থেকে যত বেলা গড়িয়েছে পরিস্থিতি আরও খারাপের দিকে গিয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেড়েছে বৃষ্টি। হঠাৎ আবহাওয়ার এই পরিবর্তনে সমস্যায় পড়েছেন কৃষকেরা। এদিন সকালের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কারণে ফসল নষ্ট হওয়ার ভয় পাচ্ছেন সকলে। এই বৃষ্টি দীর্ঘস্থায়ী হলে চাষের ক্ষেত্রে সমস্যা হবে বলে জানালেন কৃষকেরা। এই বিষয়ে এক কৃষক জানান, আজ সকালের পর থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি বাড়লে ধান চাষের ক্ষেত্রে খুবই ক্ষতি হয়ে যাবে, কৃষকেরা সমস্যায় পড়বে।
আবহাওয়া খুব খারাপ। আমাদের মাঠে চাষবাস আছে, ধান কাটা আছে, শস্য মসুরি বোনা আছে, এখন বোনা হবে। মাঠে ধান তো প্রচুর কাটা আছে। এখন আমাদের তো অবস্থা খুব খারাপ। আর বৃষ্টি খুব জোরে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, মেঘলা আকাশ, অন্ধকারই আছে, পুরো অন্ধকারই আছে, লাইট নেই মোটে, অন্ধকারে এই আসতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, হাওয়া হচ্ছে।
না, মাঠে ঘাটে আছে ফসল, সব মাঠে ঘাটে আমার প্রচুর পেয়ে।
আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আপাতত মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে ছত্তিশগড়ের দিকে এগোবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এর প্রভাব বঙ্গে না পড়লেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় যেহেতু সমুদ্র উত্তাল থাকবে, তাই বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বুধবারের পর বৃহস্পতিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারও দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ঝড় বৃষ্টি চলতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। শীত আসার মুখে বাধা হয়ে দাঁড়ালো এই নিম্নচাপ, এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।